আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে যে ঘটনার কথা বলবো তা শোনার পর হয়তো আপনিও বাকরুদ্ধ হয়ে যাবেন। এমন হৃদয়বিদারক, এমন অমানবিক ঘটনা সচরাচর দেখা যায় না। এমন ঘটনা শুধু একজন মায়ের মৃত্যুই নয়, মানবতার মৃত্যু বললেও ভুল হবে না। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার একটি গ্রামে ঘটে গেল এক বেদনাদায়ক ও মর্মান্তিক ঘটনা, যেখানে মেয়ে শাপলা খাতুন নিজের জন্মদাত্রী মা শেফালি বেগমকে বিষ খাইয়ে হত্যা করে প্রেমিক সাইফুল ইসলামের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ের পিঁড়িতে বসে। এ ঘটনা যখন এলাকায় জানাজানি হয়, তখন একদিকে মায়ের লাশ পড়ে থাকে, আরেকদিকে বাজে বিয়ের ঢোল। কেউ বলছে, এই মেয়ে কি মানুষ? কেউ বলছে, এ যেন এক জীবন্ত ডাইনি। একজন নারী, যিনি নিজের সন্তানকে না খেয়ে খাইয়েছেন, পরের বাড়িতে কাজ করে যিনি সন্তানকে লেখাপড়া শিখিয়েছেন, সেই মাকে কি এমন নির্মমভাবে শেষ করা যায়? একজন মেয়ে কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারে? কিভাবে একটি হৃদয় এমন পাথর হয়ে যায়? আর কত নিচে নামলে মানুষ প্রেমের জন্য নিজের মাকে হত্যা করতে পারে? এই কাজের ইসলামী দৃষ্টিকোণ থেকে বিচার। এখন আসুন দেখি, ইসলামে এমন কাজের কি শাস্তি নির্ধারিত হয়েছে। এক, মা বাবার অবাধ্যতা ও কষ্ট দেওয়া সম্পর্কে কোরআনের নির্দেশনা। আল্লাহ তায়ালা বলেন, আর তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন, তোমরা শুধুমাত্র তারই ইবাদত করবে এবং মাতাপিতার সঙ্গে সদ্ব্যবহার করবে। তাদের একজন অথবা উভয়েরই যদি বার্ধক্যে উপনীত হও, তবে তাদেরকে উহ শব্দটিও বলো না এবং তাদের ধমক দিও না, বরং তাদের সঙ্গে সম্মানের সঙ্গে কথা বলো। সূরা আল ইসরা। এই আয়াতে উহ শব্দটিও নিষিদ্ধ করা হয়েছে। তাহলে যারা মায়ের গায়ে হাত তোলে, গালি দেয়, এমনকি খুন করে, তাদের কি শাস্তি হবে তা সহজেই অনুমান করা যায়। দুই, হত্যা সম্পর্কে কোরআনের সতর্কবার্তা। আল্লাহ বলেন, যে ব্যক্তি কাউকে হত্যা করে, অবশ্যই প্রতিদান হিসেবে তাকে হত্যা করা হবে, যদি না নিহত ব্যক্তির পরিবার ক্ষমা করে দেয়। সূরা আল বাকারা। যে ব্যক্তি কোনো মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, তার শাস্তি জাহান্নাম, যেখানে সে চিরকাল থাকবে। তার উপর আল্লাহর গজব এবং অভিশাপ, এবং আল্লাহ তার জন্য ভয়াবহ শাস্তি প্রস্তুত রেখেছেন। সূরা আন-নিসা। এখানে স্পষ্ট বলা হয়েছে, ইচ্ছাকৃত খুনির জায়গা জাহান্নাম এবং সেখানে সে চিরকাল থাকবে। তিন, হাদিস থেকে শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের গুনাহ আছে, যার শাস্তি আল্লাহ দুনিয়াতে আগে দিয়ে দেন, তারপর আখিরাতে। তার মধ্যে একটি হল মা বাবার অবাধ্যতা। হাদিস তিরমিজি, হাদিস নং উনিশশো পাঁচ। মা বাবার প্রতি অবাধ্য ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম, হাদিস দুই হাজার পাঁচশো একান্ন। চার, প্রেমের নামে পাপ। আজকাল অনেকে প্রেমের নামে সীমালঙ্ঘন করে, অথচ ইসলামে অবৈধ প্রেম, বিবাহের আগে সম্পর্ক হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন কোন মহিলার সঙ্গে নির্জনে মিলিত না হয়, শয়তান তখন তাদের তৃতীয় হয়।
তিরমিজি, হাদিস দুই হাজার একশো পঁয়ষট্টি। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই বাস্তব ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মানুষ কতটা নিচে নামতে পারে। প্রেম, মোহ ও দুনিয়ার জন্য নিজের মা বাবাকে হত্যা করে, তা কোনোভাবেই ইসলাম মেনে নেয় না। একটু ভেবে দেখুন, যে মা নয় মাস গর্ভে ধারণ করেছেন, বুকের দুধ খাইয়ে বড় করেছেন, তার সঙ্গে এমন আচরণ করা কি কোনোভাবেই গ্রহণযোগ্য? প্রিয় দর্শক, এই মর্মান্তিক ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। এমন ভুল কেউ যেন না করে। ইসলামের আলোকে চলুন, মায়ের পায়ের নিচেই তো জান্নাত, সেই জান্নাত নিজ হাতে ধ্বংস করবেন না। আপনার আশেপাশে যদি কেউ ভুল পথে চলে, তাকে বুঝান, সতর্ক করুন। ভিডিওটি দেখে যদি আপনার হৃদয় কষ্ট হয়, যদি আপনি এমন পাপ থেকে নিজেকে ও অন্যকে বাঁচাতে চান, তাহলে ভিডিওটি শেয়ার করুন, অন্যকেও দেখার সুযোগ করে দিন। কমেন্টে আপনার মতামত জানান। আর পরবর্তী সত্য ঘটনা ও ইসলামী শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।